আপনারা T R C card কতদিন বসে পাবেন? অনেকেই আমাকে কমেন্ট করেন, রনি ভাই T R C কতদিনে পাওয়া যায়? আজকে আপনাদের সাথে কথা বলবো T R C card নিয়ে। আপনারা আমার আমার আমাকে কমেন্ট করেন এভাবে যে রনি ভাই T R C হলে কি অন্য কোম্পানিতে কাজ করা যায় অথবা অন্য কোম্পানিতে কাজ পাওয়া যায়? এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। সার্বিয়াতে T R C কতদিন হয়েছে, T R C বের হয়েছে আর কতদিন হয়েছে বের ছিল না, এই বিষয়ে আপনাদেরকে আমি বলবো। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রনি, আপনারা দেখছেন Serbia থেকে। ফেসবুক থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আইডিটা ফলো দিয়ে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনুরোধ রইল।
আমাকে
যারা যারা কমেন্ট করেন এই ব্যাপার নিয়ে যে ভাই কতদিন পর আপনি T R C card পাবেন, এই প্রশ্নগুলাই আপনারা বেশি রাখেন যে T R C card কতদিনের মধ্যে পেতে পারেন অথবা কতদিন পর পাবেন। যেমন আমি আসছি আজকে এক বছর এক মাস হয়েছে, এখানে আমি আসছি আজকে তেরো মাস। এই তেরো মাসের ভিতরে আমি এখনো T R C card পাই নাই এবং পাবো না। এবং আমার সাথে যারা আসছে, আমার সাথে যারা আপনারা জানেন অনেকেই আমার সাথে তেরো জন আসছিল, ওই ধরনের ওই ওসব লোক সব পালিয়ে গেছে, হয়তো কিছু কিছু লোক আছে আমার সাথে যারা আমি আমার ব্যাচের সাথে মাত্র তিনজন লোক আছে আর তা সব পালাই গেছে। কিন্তু আমার সাথে যে তিনজন লোক আসছে, মানে আছে এখনো যে তিনজন লোক আছে, এই লোক তিনজনার আপনার ভিসা হয়েছিল এক বছরের ই করে দিয়েছিল, ভিসার মেয়াদ বাড়াইছিল এক বছরের। তো তাদের এখনো চার মাস আছে, ছয় মাস শেষ হয়ে গেছে, তাদের এখনো চার মাস ওই যে ভিসার মেয়াদ বাড়াই দিয়েছে ওই ভিসার মেয়াদ এখনো চার মাস আছে, আর ছয় আপনার আট মাস শেষ হয়ে গেছে। তো তারা এখন পরবর্তী টাইমে যখন ভিসার আবার মেয়াদ বাড়াবে তখন তারা T R C card পাবে। আর আমার বিষয়টা হয়েছে, আমার মেয়াদ বাড়াই দিয়েছিল, ভিসার মেয়াদ আমার তিন বছর বাড়াই দিছে। তো আমার যখন তিন বছর ভিসার মেয়াদ বাড়াই দিছে, আমি আর এই তিন বছরের আগে আর পাইতেছি না, অর্থাৎ এখনো আমার প্রায় আড়াই বছরের একটু কম আছে, আড়াই বছরের একটু কম আছে আমি T R C card পাবো। যতদিনে আমার এই T R C কার্ড এই এই ভিসার মেয়াদ শেষ না হবে অতদিনে আমি T R C card পাবো না। এটাই হচ্ছে সত্যি কথা, এটাই ফাইনাল। যতদিনে আমার ভিসার মেয়াদ শেষ না হবে অতদিনে আমি T R C card পাবো না। এখনো আড়াই বছর পর আমি T R C card পাবো, এর আগে T R C card আমার কাছে পাওয়া সম্ভব না। কিন্তু হ্যাঁ, যারা আমার সাথে আছে তারা অবশ্যই T R C card পাবে।
এরপর কখন পাবে? যখন তারা আপনার আবার একেনভাবে যখন তাদের ভিসার প্রসেসিং শুরু করবে, তখন থেকে তারা আবার তিন বছরের T R C কার্ড পাবে। আর ওটা আমার পাইতে আরও প্রায় দুই আড়াই বছর দেরি লাগবে, তারা পাবে, ওটা আমার দেখা লাগবে। এবার আসেন যে আপনারা T R C কার্ড কতদিন বসে পাবেন। আপনারা মানে আমরা যখন আসছিলাম তখন T R C কার্ড সার্বিয়াতে ছিল কি ছিল না আমি জানি না, তবে ওই ওই সময় বন্ধ ছিল। অনেকের কাছেই শুনছি যে T R C কার্ড সার্বিয়ায় T R C কার্ড ছিল না, এই প্রথম T R C কার্ড চালু হয়েছে। আবার অনেকে বলে যে না, T R C কার্ড ছিল কিন্তু বন্ধ ছিল। এত বিষয় আমরা জানি না, অত ঘাটাঘাটি করি নাই, কিন্তু এখন T R C কার্ড চালু হয়েছে, এটাই সত্য। T R C কার্ড পাইলে আপনার উপকারিতা কি? T R C কার্ড পাইলে আপনার উপকারিতা, আপনি ইচ্ছা করলে কোম্পানি চেঞ্জ করতে পারবেন, কোম্পানি চেঞ্জ করতে পারবেন। কিন্তু এই যে চেঞ্জ করবেন তার উপরেও আরও একটা কারণ আছে, সেটা একটু পরে বলি, আগে আমার এই কথাগুলো শোনেন। T R C কার্ড থাকলে আপনার পাসপোর্ট সাথে নিয়ে ঘোরার কোনো দরকার নাই, T R C কার্ডটা সাথে থাকলেই হবে। যেমন আমাদের বাংলাদেশে স্মার্ট কার্ড বের হয়েছে, ন্যাশনাল আইডি কার্ড, ওরকম একটা কার্ড আপনার সাথে থাকলে আর পাসপোর্ট রাখার কোনো প্রয়োজন নাই। ওইটাই মনে করেন আপনার পাসপোর্ট, ওইটাই কম্পিউটারে শো করবে, ওইটাই কতদিন মেয়াদ আছে, কতদিন ভিসা আছে, T R C কার্ডের কতদিন মেয়াদ আছে এটা ওরা দেখতে পারবে এবং ওখানে মেয়াদ লেখা থাকে। তো এটার উপকারিতা হয়েছে এই যে ওইটা সাথে থাকলে আর পাসপোর্ট আপনার দরকার নাই, পাসপোর্টের প্রয়োজন নাই। এরপর আপনি ওইটা দিয়ে যদি আপনি ছয় মাস পরে ওটা যখন আপনি হাতে পাবেন, তখন যদি আপনি কোম্পানি চেঞ্জ করতে যান, তাহলে এই ক্ষেত্রে আপনার কি করতে হবে? এই ক্ষেত্রে আমি আমার কথা বলি, আমি অন্য কারো এই এখানে না আনি। যেমন আমি যদি আমার কোম্পানিতে চাকরি না করি, আমি যদি T R C কার্ডটা আমি পাই, তাহলে এই ক্ষেত্রে আমার কি করতে হবে? এই ক্ষেত্রে আমার কোম্পানি থেকে নো অবজেকশন একটা সার্টিফিকেট আনতে হবে যে আমি তোর কোম্পানিতে চাকরি করব না, তুই আমারে বিদায় দে। এখন যদি আপনার কোম্পানি যদি আপনাকে নো অবজেকশন সার্টিফিকেট আপনাকে যদি দেয়, তাহলে আপনি অন্য কোম্পানিতে চাকরি করতে পারবেন। আর যদি এই নো অবজেকশন সার্টিফিকেট আপনাকে না দেয়, তাহলে আপনি অন্য কোম্পানিতে চাকরি করতে পারবেন না। এই ক্ষেত্রে আপনার কি করণীয় আছে? আপনি চাকরি মানে আপনি চাকরি খোঁজাখুঁজি করতে পারবেন, কিন্তু আপনি চাকরি পাবেনও। কিন্তু যখন আপনার কাছে নো অবজেকশন সার্টিফিকেট চাবে, তখন তো সে দিতে পারবে না, এই জন্য আপনার ওইখানে চাকরিও হবে না। তা এই হয়েছে T R C কার্ডের যে কারণগুলা, সেই কারণগুলো হয়েছে এই। আরও T R C কার্ডের অনেক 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 কারণ আছে। এরপর আপনি T R C card পাওয়ার পরে তিন বছর পরে নাকি ভিসার জন্য আবেদন করতে পারবেন। এটা আমার শোনা কথা, আমি শিওর জানি না, তবে শোনা কথা হইলেও অনেকটাই সত্য, অনেকটাই সত্য যে T R C card তিন বছর হইলে আপনি মানে তিন বছর আপনি তো অলরেডি তো মনে করেন এদেশে এক দুই বছর আসেনি, এরপর যখন আবার T R C card যখন আবার আপনি পাবেন তখন কিন্তু আপনার প্রায় চার বছর সাড়ে চার বছর আপনার বয়স হয়ে যাবে। তো ওই সময় আপনি আবার ভিসার জন্য আবেদন করতে পারবেন, এই পাসপোর্টের জন্য। পাসপোর্টের জন্য আবেদন করতে হইলে আপনার আপনার কিন্তু ডাইরেক্ট পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন না। আপনি পারবেন যদি আপনি এই চার পাঁচ বছরে যদি মোটামুটি টুকটাক ভাষা জানেন, যে ভাষা ওরা যে প্রশ্নগুলো করবে এই প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে আপনি এই দেশের নাগরিকত্ব পাবেন, না হয় না পাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট বেশি। তো এদেশে অনেকেই আছে এই দেশের ভাষা অনেক বাঙালির আপনার খুব এরা কেস করতে মানে এদের ব্রেনটে ঢুকাইতে পারে। অনেক বাঙালি আছে যে পারে না, যেমন আমার মাথায় ঢোকে না তারা কি বলে, আমার মোবাইল ব্যবহার করতে হয়। আমাদের সাথেই আছে ওরা, মনে করেন অনেক বাঙালি দেখছি যে ও খুব সার্বিয়ান ভাষায় খুব ভালো ভাষায় কথা বলে। এবং আমার ছোট ভাই আছে, আমরা একসাথে আসছি, আলী মাহফুজ, তা ও আবার এই সার্বিয়ান ভাষায় খুব, এই যে ডিসপ্লেতে যার ছবিটা দেখতে পারতেছেন ওর নাম আলী, ওরা অনেকেই আপনারা চেনেন। ও আবার এই সার্বিয়ান ভাষাটা খুব স্পষ্টলি পারে, খুব ভালো ভালো পারে, আমরা না বুঝলেও আমাদের বুঝাই দেয়। তো অল্পের ভিতরে ও অনেক দূর আগাই গেছে। তো যারা যারা ভাষা জানে অথবা ভাষা শিখতেছে তারা অবশ্য এই দেশে নাগরিকতা পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু যারা এই ভাষা জানে না তারা মনে হয় না যে তারা এই দেশে নাগরিকতা পাবে। কিন্তু আপনি নাগরিকতা পান আর না পান এটা নিয়ে এটা কোনো অপশন না। অপশন আপনি দেশে থাকতে পারবেন, এদেশে কোম্পানি যদি আপনাকে রাখতে চায় আপনি থাকতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। যদি আপনাকে রাখতে চায় আপনি থাকতে পারবেন, তাতে সমস্যা নাই। এদেশে আপনি লাইফ কাটাই দিতে পারবেন, তাতেও কোনো সমস্যা নাই। কিন্তু মেইন সমস্যা, আপনি যতদিনে ভাষা না শিখতে পারতেছেন অতদিনে আপনি এই দেশে নাগরিকতা পাইতেছেন না। T R C পাবেন, T R C পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনি T R C পাবেন। আপনি যখন প্রথম আসবেন তখন আপনি ছয় মাস ছয় মাস পরে আপনি T R C পাবেন, এতে আর কোনো ভুল নেই। হয়তো ছয় মাস থেকে আট মাসের ভিতরে আপনি T R C পাবেন ইনশাল্লাহ। কিন্তু আমাদের মতো আপনাদের এত দেরি লাগবে না, আপনারা তাড়াতাড়ি পাবেন। এই হয়েছে আপনাদের T R C কার্ডের গুণাগুণী। যারা T R C card নিয়ে কমেন্ট করেন যে ভাই T R C card পাবো কি পাবো না, আপনাদের জন্য এই ভিডিওটা বানানো। যারা T R C card নিয়ে যাদের মাথা ব্যথা, এটা আমি ক্লিয়ার করার জন্য।
এখন আরও বহুত লোক আছেন যারা টিআরসি পাওয়ার পরে কি অন্য কোথাও যাওয়া যাবে কি না। আপনি এই টিআরসি কার্ড দিয়ে অন্য কোথাও যেতে পারবেন না। যারা Europe এ থাকে, যারা Europe এ থাকে তারা যে কোনো আপনার বলকানে যাইতে মানে আসতে পারবে। বলকান মানে বলকান হইছে যে যে দেশগুলো সেনজেন না, আপনার যে দেশগুলো সেনজেন মানে এখন তো আমার Europe কান্ট সেনজেন সেনজেনের ভিতর পড়ে নাই, মানে যেমন ইটা Italy, France, Portugal, German, Japan, এই যে এইরকম দেশগুলো যারা যাবেন তারা বলকানের যে কোনো দেশে আসতে পারবেন, বিমানে আসতে পারবেন। কিন্তু যারা বলকানে থাইকা যারা Europe এ মানে বৈধভাবে যাইতে চান তারা পারবেন না, এটা কোনোদিনও সম্ভব না। হয়তো যদি কোনো অপশন থাকে থাকে ওই অপশন আমার জানা নাই, তবে আমি জানি যে এভাবে টিআরসি পাইলেও আপনি যাইতে পারবেন না। হয়তো কোনো অপশন থাকতে পারে কোনো অন্য অন্য অপশনে, সেই অপশন আমার জানা নাই। তো আমার যেটা জানার, আমার যেটা বলার, আমি যেটা আমি যেটা জানছি এটা এইটাই আমি আপনাদেরকে বলছি। যারা যারা আশায় আছেন যে আমি টিআরসি পাইয়া আমি আর টিআরসি পাওয়ার পর আর আমি আর থাকবো না, আমি অন্য কোনো দেশে চলে যাব, এটা হয়তো আপনি পারবেন না, এটা আপনার ভুল ধারণা। কিন্তু আপনি এটাই পারবেন, আপনি টিআরসি কার্ডটা পাইলে যদি আপনার কোম্পানি আপনাকে নো অবজেকশন সার্টিফিকেট দেয় তাহলে ওই ক্ষেত্রে আপনি অন্য কোথাও চাকরি করতে পারবেন, এছাড়া আপনি অন্য কোথাও চাকরি করতে পারবেন না। আর একটা অপশন আছে, আপনার ডেলি, আমাদের বাংলাদেশে যেমন ডেলি কাজ করে লেবাররা, যেরকম ডেলি কাজ করে, এই দেশেও এরকমের ডেলি কাজ করা যায়। মনে করেন চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা প্রতিদিন। তো আপনি যদি আপনি এইভাবেও কাজ করতে পারেন, যদি আপনার কোনো যদি এই এই লাইনে আপনি খুঁজে বের করতে পারেন তাহলে এভাবে আপনি কাজ করতে পারবেন, কিন্তু মাসিক বেতনে না। কাজ করবেন টাকা, কাজ করবেন না টাকা নাই। এই দেশে অনেক কোম্পানি আছে, আপনি কাজে যাবেন টাকা আছে, কাজে যাবেন না টাকা নাই। যেমন আমার কোম্পানির কথা আমি বলি, আমার কোম্পানি আমি কাজে গেলেও আমাকে বেতন দেয় আর না গেলেও বেতন দেয়। আমি যদি বসকে একদিন বলি, বস আমার শরীর ভালো না, আমি আজকে ছুটি কাটাবো, আমার বেতন চলে। আজকে যদি বৃষ্টি হয়, আমি যদি ডিউটিতে না যাই তাহলে আমার বেতন চলে। সবার জন্য না। আবার আমার এই কোম্পানিতেই এরকম লোক আছে যে যে কাজে যাবে তার টাকা আছে, যে যাবে না তার টাকা নাই। এখন এই দেশের সিস্টেম হয়েছে এরকম, আপনি কাজ করবেন টাকা, কাজ করবেন না টাকা না। কিন্তু আমাদের সাথে চুক্তি হয়েছে এইভাবে যে তুমি কাজ মানে কাজ থাকুক আর না থাকুক থাকুক আর না থাকুক তোমার মাসিক বেতন তুমি মাসে পাবা। তা এক এক কোম্পানি এক এক সিস্টেমে হয়, এক এক রকমের হয়, এইটাই। তো আজ এই পর্যন্ত শেষ, দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিও ভিডিওতে। আর যদি ভিডিওটা কারো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। এই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।